শশা কত? বুসুঙ্গা শশা হুম পঁচিশ টাকা কেজি শশা না? আপনার আলু কত? আসসালামু আলাইকুম। খালেরঘাট বাজার সকালবেলা হাট চলে আসলাম রবিবার দশটা বাজে শেষ প্রান্তে। দেখা যাক আজকে দরদাম বাজারের শেষ অবস্থায় কিরকম আছে, আপনাদের মাঝে তুলে ধরবো। যাই হোক, এটা কি আম?
হ্যাঁ, লট না
আম কি নষ্ট হয়ে গেছে গা মজ্জে।
না না,
কত এরা?
এটা তিন কেজি একশো।
দেখি রূপালি গছ
রূপালি আম রূপালি আম নিব।
দেখতে দেখতো বইরা লাইতেছেন গা, চলে না ন মানে সে কুলাইতারে না। কেজি কত?
তিন কেজি একশো, তিন কেজি একশো।
কেজি কত লাগাইছেন রূপালি?
এই যে আছে রূপালি।
আশি টাকা কেজি। তারপরেও খায় না, না খায় না। এটা এটা এই কে রেটের তো? হ্যাঁ, যাই হোক, আজকের বাজার আমের বাজার দেখাইলাম। এনে কি আম? আপনার এটা কত? হ্যাঁ, চল্লিশ। মিষ্টি সহ। যাই হোক, এই আমের দর আপনাদের মাঝে তুলে ধরলাম। সকালবেলা খালেরঘাট বাজারের তরকারি আম কত কিছু। এই চানাচুরটা কত? এটা জাল না? না মনে কা মনে এমন কুড়া কি রে?
নরম করে লাগছে, ডাই একটু নরম একবারে। কাঁচা মাল খাইয়া জানাম ভাবি নেই, খান ভালো লাগলে পরে নিয়ে একবারে নুলাম।
হুম হুম আমি ভালো আছে। কত কাঁচামরিচ?
একশো টাকা বেশি আর নিলে আশি টাকা, সত্তর টাকা কিনে গাড়ি ভাড়া।
হলো বাজার, বাজারে দরদাম। বাচ্চা নিতেছি তা কত?
আদা পঞ্চাশ, রসুন আশি। এটা কি আদা এমন ঠিকঠাক আছে নি? আদা তো ভালোই, খারাপ না।
একজন আলেম আছে বেশি তুমি আছো, তুমি জানো? জি জি কথা ঠিক আছে না?
ভাই কত রে বেচছেন?
জানো
বিশ টাকা।
এই ফুলাবান গুলি তুমি কেমন বুঝো?
আরে নিত না।
বহুত কঠিন কথা, তাহলে সে কি বুঝো?
হুম,
এই যে
না করা না। আলু কত ছোটটা? ছোট আলু কত? হ্যাঁ
উস্তা একটু কম রাখেন না,
কত উস্তা?
আশি টাকা বলে
হ্যাঁ সেটি। হুম,
বিশ টাকা দিবেন, যা উঠে
শশা কত? বুসুঙ্গা শশা
এনিয়ে উঠছে।
হুম পঁচিশ টাকা কেজি শশা না? আপনার আলু কত? এইলো তরকারি। এটা কি কচু? নতুন কচু এটা হিজে না, কারণ কি কুটকুটায় না, হিজ দে খুব কষ্ট হয়। হ্যাঁ কত? পঞ্চাশ না? কাঁকরোল কত? পঞ্চাশ। সকালে লাভ ফিস কত এটা? আরে এটা সব কি চল্লিশ। হুম, আগে
পাঁচটা নাই গো, পাঁচটা
কত বাগুন?
পাঁচটা পাঁচটা থাকলে আপনার আপনার বিশটার দিলে ভালো।
বাগুন কত?
পাঁচটা না কেন বিশটার দিছিল,
এ কত?
পাঁচ টাকাটা পাইবো,
এই কথা কত?
বেজুলার পাইবো, পাঁচটা গিয়ে
এটা কত?
এক কেজি নেবেন পুরানা একটু
বুঝি পঞ্চাশ হাজারই।
দিছি ধরো বাইশ টাকা।
যাই হোক, আজকে হ্যাঁ আইজি আজকের আচ্ছা যাম গানে বাজার দরের এই অবস্থা আজকে রবিবারের সকালবেলা। আজকে কত তারিখ? আজকে হচ্ছে বাইশ ছয় দুই হাজার চব্বিশ সকালবেলার হাট বাজারে এই দরদাম।
বাচ্চা সবচেয়ে এডি বানাইছেন বড়, এর চেয়ে বড় আর নাই।
এত বড় অনেক শেষ হয়েছে, এটা বড় হয়েছে এখন একশো না সামনে লাগে।
হুম না, এটা কত হাতে না বাবু না দে বুঝলে একশো।
কুটি নেবে একশো বিশ হচ্ছে, একশো টাকা নেবে।
না না না, আরে ছোট এটা নিতাম
ছোট না, ছোট লইটা, এটা বড়
এটা ছোটই নিতাম না,
একশো টাকা। এই।
ভালো না। গাজর কত? আর টমেটো এই যে চল্লিশ টাকার এই মাল কত এটা? আশি টাকা। এই লোক বাজারে কিছু দরদাম তুলে দিলাম। রবিবার সকালবেলা খালেঘাট বাজার মনে।